একদা এক বনে দুইজন বন্ধু একই সঙ্গে বসবাস কর। তাদের দুজনের মধ্যে একজন ছিল কচ্ছপ এবং একজন ছিল খরগোশ। খরগোশ ছিল খুবই দ্রুততর প্রাণী এবং কচ্ছপ ছিল ধীরগতি প্রাণী। তাই খরগোশের চোখে কচ্ছপকে সবসময় হাসির খোরাক বলে মনে হতো। খরগোশের এই আচরণের জন্য কচ্ছপ রেগে গেল। হঠাৎ হঠাৎ একদিন তাদের মধ্যে দৌড় প্রতিযোগিতা শুরু হল। খরগোশ দ্রুততর প্রাণী হয় সে খুব জোরে দৌড়াচ্ছিল, কিন্তু কচ্ছপ পিছনে পড়েছিল। এমতাবস্থায় খরগোশ একটি গাছের নিচে বিশ্রাম করতে লাগল, কিন্তু কচ্ছপ ধীর গতিতে এগিয়ে যেতে লাগল। হঠাৎ হঠাৎ এক সময় খরগোশের ঘুম ভেঙে যাওয়ায় সে দৌড়াতে শুরু করল। খরগোশ যখন শেষ গন্তব্যে পৌঁছাল তখন দেখল কচ্ছপ আগেই পৌঁছে গেছে। তাই খরগোশ হেরে গেল আর কচ্ছপ জয় লাভ করল। তাই কচ্ছপ আনন্দে নাচটা শুরু করল আর খরগোশ মাটিতে শুয়া কান্না করতে লাগল।